হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে রয়েছে মজাদার চিকেন ভুনা খিচুড়ি। এটা কিন্তু বৃষ্টির দিনে খেতে খুবই মজা লাগে, আর আমি আজ এটা খুবই সহজভাবে করে দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলে অনেক ভিউয়ার্সদের রিকোয়েস্টে আজ আমি এই খিচুড়ি রেসিপিটা করে দেখাচ্ছি। আমি আশা করব আপনাদের কাছে খুবই সহজ মনে হবে আমার আজকের রেসিপিটাও। আমি চিকেন দিয়ে এই খিচুড়িটা করব। আপনারা চাইলে বিফ, মাটন যে কোনো মাংস দিয়ে করতে পারেন, যার যেরকম পছন্দ। রান্নাটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দিন, এতে করে আমার যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন আপনার মোবাইলে, আর সবার আগে দেখতে পারবেন আপনি আমার সেই ভিডিওটি। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আর কথা নয়, চলুন এই মজাদার ভুনা খিচুড়িটি কিভাবে রান্না করা যায় সেই প্রস্তুত প্রণালীতে চলে যাই। চিকেন ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমি একটি পাতিলা বসিয়ে দিলাম চুলায়। দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, এক কাপ পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিব আমি গরম মশলা, দারচিনি দুটি ফালি, গোলমরিচের দানা দিয়ে দিচ্ছি দশ বারোটি, এলাচ চার পাঁচটি আর লবঙ্গ তিন চারটি। পেঁয়াজের সঙ্গে বেশ ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি এমনভাবে ভাজবো কালারটাকে চেঞ্জ করে নেব। যখন দেখব ব্রাউন কালার হয়ে এসেছে এর মধ্যে কিছু মশলা দেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট ভাজার পর পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। যখন দেখব পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে। আদা পেস্ট দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, রসুন পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ। মশলাটাকে নাড়তে হবে, আর চুলাটা চাইলে কিন্তু এ পর্যায়ে একদম লো করে দিবেন চুলার আঁচটা, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো। সবগুলো মশলা দিয়ে একটু কষিয়ে নেব। আমি কিন্তু মশলাগুলো সবগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নেবেন। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা চিকেন দিয়ে দিচ্ছি। মশলাটা দুই থেকে তিন মিনিট কষালেই হবে। কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব আমি চিকেন পিসগুলা। তো চিকেনটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কিভাবে আমি চিকেনের পিসগুলা কেটেছি একটু দেখে নেন। রেগুলার সাইজ করে যেভাবে আমরা ঝাল মাংস খাই ঠিক সেভাবেই নিয়েছি। যেহেতু আমরা ভুনা খিচুড়ি করব সেক্ষেত্রে কিন্তু মাংসের পিসগুলো ছোট ছোট করে কেটে দিলেই ভালো। এখন খুব ভালো করে কষিয়ে নেব এই মাংসটাকে। এই মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো।
কষাতে কষাতে কিন্তু মাংস থেকে পানি বের হয়ে আসবে। সেই পানি দিয়ে আমরা একটু ঢাকনা দিয়ে দিয়ে বারবার এভাবে কষিয়ে নিব। আর যেহেতু চিকেনটা দেশি, সেক্ষেত্রে কিন্তু মাংসটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে আমি দুই থেকে তিনবার এরকম নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটু পানি দিব। আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু মাংসটা আরো একটু ভালো করে সেদ্ধ হবে। এখন ঢাকনা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো আমি রান্না করব। চুলার আঁচ থাকবে মিডিয়াম। এর মধ্যে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পনেরো মিনিট পর। মাংসটা কিন্তু পুরোপুরি কষানো কমপ্লিট আর মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু সেদ্ধ বাকিও যদি থাকে সমস্যা নেই। আমরা যে প্রসেসে খিচুড়িটা রান্না করব এর মধ্যে কিন্তু মাংস ফুল সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দিব সবগুলো খিচুড়ির প্রণালী। পোলার চাউল দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণ। পোলার চাউলটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম। চিনি গুঁড়া পোলার চাউল দিচ্ছি আমি এই বোনা খিচুড়ির জন্য। দিয়ে দিব মুগ ডাল দেড় কাপ পরিমাণ। মুগ ডালটা আমি একটু টেলে নিয়েছি, আর মুগ ডাল কিন্তু টেলেই নিতে হবে, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে মুগ ডালে। তালার পর আমি ধুয়ে নিয়েছি। দেড় কাপ পরিমাণ মুগ ডাল দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ মুসুরের ডাল দিচ্ছি। মুসুরের ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব খেসার ডাল এক কাপ। তো ডাল আসলে নিজের উপর ডিপেন্ড করবে আপনি কয় ধরনের ডাল দিতে চাচ্ছেন। চাইলে কিন্তু শুধু মুগ ডাল আর পোলার চাউল দিয়েও খিচুড়িটা রান্না করা যাবে। পোলার চাউল আর ডালের জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা মাংসের মধ্যে লবণ দিয়েছি, এখন শুধু চাউল আর ডালের জন্য লবণটা দিয়ে নিতে হবে। পোলার চাউল ডাল খুব ভালো করে মাংসের সঙ্গে আমি একটু ভেজে নিব। সময়টা বলে দিচ্ছি যে আমি কতটা সময় ধরে এগুলো ভেজেছি। এই মশলার মধ্যেই কিন্তু চাল ডাল ভেজে নিব, আলাদা করে এটা ভাজতে হবে না। এতে করে আপনার সময়টাও বাঁচবে আর রান্নাটা সহজ হয়ে যাবে। আমি চাল আর ডাল প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন দেখব চাউল থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়ে আসছে, এ সময় দিয়ে দিতে হবে পানি। এখানে চাল আর ডাল সবকিছু মিলিয়ে প্রায় এক কেজির মতো আছে। আর এখন পানিটাও সেই অনুপাতে দিতে হবে। আমি এখানে ঠান্ডা পানি ইউজ করছি, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন। এক কেজি পোলার চাউল আর ডাল মিলে এক কেজি যেহেতু হয়েছে, সেই অনুপাতে আমি আট কাপ পরিমাণ পানি দিয়েছি। তো সবগুলো উপকরণ কিন্তু চার কাপের মতো আছে।
আট কাপ পানিতেই হয়ে যাবে, এর চেয়ে বেশি কম দেওয়ার দরকার নেই। দিলে কিন্তু আবার বোনা খিচুড়িটা একদম নরম নরম হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ফিরে আসবো ছয় মিনিট পর। এর মধ্যে কিন্তু পানিটা শুষে নিবে পোলার চাউল ডাল। ফিরে এলাম ছয় মিনিট পর। এই যে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু ডাল আর চাউল শুষে নিয়েছে, মোটামুটি অল্প অল্প পানি আছে। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব দেশি আলু, আমি ভেজে নিয়েছিলাম তেলে। আলুগুলোর মধ্যে আমি একটু জর্দার রং মিশিয়ে নিয়েছিলাম, সেজন্য কালারটা সুন্দর এসেছে। আর হালকা একটু ভেজে নিলেই হবে। আমি এই ভুনা খিচুড়ির মধ্যে দেশি আলুটা খেতে আমার ভালো লাগে, তার জন্য দিয়েছি। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। আর আলুটা দিলে মন্দ নয়, খেতে কিন্তু ভালো লাগবে। এখন আমি খুব আলতো আলতো করে চাউলটা উল্টিয়ে দিব, নিচে চাউলটা উপরে উঠিয়ে দিব। ঠিক এই প্রসেসে কিন্তু উল্টাতে হবে, চাপাচাপি করা যাবে না। চাপাচাপি করলে কিন্তু চাউলগুলো একটা হবে তো আরেকটা হবে না। ঠিক এইভাবে আলতো আলতো করে উল্টিয়ে দিব। উল্টানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছু কাঁচা মরিচ দিয়ে দিব। যেহেতু মরিচটা প্রথমে আমি মাংস তরকারির মধ্যে কমই দিয়েছিলাম, এখন আমি দশ বারোটি কাঁচামরিচ এভাবে ফেলে দিয়ে দিয়েছি। কাঁচামরিচের ঝালটা কিন্তু ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশটাও কিন্তু বোনা খিচুড়ির মধ্যে ভালো লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন। এখন ঢাকনাটি দিয়ে আবারও ঢেকে দিব প্রায় ছয় সাত মিনিটের জন্য। নিচে যদি চান একটু মোটা তাওয়ার মধ্যে বসিয়ে রাখতে পারেন পাতিলাটি। ফিরে এলাম ছয় মিনিট পর। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদম লোতে রেখেছি, না হয় কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে। আবারও আমি উল্টিয়ে দিচ্ছি একই প্রসেসে। আপনাদের সুবিধার্থে আমি বলবো নিচে একটি মোটা তাওয়া বসিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম রাখলে এটা নিচ থেকে লাগার কোনো সম্ভাবনা থাকবে না, রান্নাটা আরও ইজিলিভাবে রান্নাটা করতে পারবেন, নিচে পোড়া যাওয়ার কোনো ভয় থাকবে না। এখন আমি এটাকে আবারও উল্টিয়ে দিয়েছি, একটু গুছিয়ে দিব। আমাদের বোনা খিচুড়ি রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এই অবস্থায় চুলার আঁচটাকে একদম লো করে রাখবো। আর আমি এখানে চারটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি আলুর সঙ্গে ভেজে নিয়েছি সেদ্ধ করার পর। চিকেন বোনা খিচুড়ির সঙ্গে কিন্তু ডিমটা ভালো লাগে খেতে, সেজন্য আমি ডিম দিয়ে নিলাম। এখন দিয়ে দিব আমি একটু ঘি, উপর থেকে ঘিটা ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ঘিয়ের দারুণ একটা ফ্লেভার আসবে, আর খিচুড়ির সঙ্গে ঘি হলে দারুণ হয়, এটা আমরা সবাই জানি।
এখন ঢাকনা দিয়ে আমি এটাকে লো আঁচে দমে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর এসে আমি সার্ভ করে দেখাবো কেমন হয়েছে আমাদের চিকেন ভুনা খিচুড়িটা। দশ মিনিট পর পরিবেশনের পালা। এখন আমি সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। আর এটা বলার কোনো ভাষা রাখে না যে কতটা লোভনীয় হয়েছে। আর খিচুড়িটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে, এরকম না হলে কিন্তু খেতে ভালো লাগে না ভুনা খিচুড়ি, দেখতেই পাচ্ছেন। তবে ভিউয়ার্স, আপনারাও ট্রাই করে ফেলবেন। আমি আশা করেছি আপনাদের কাছে ভালো লেগেছে আমার এই রেসিপিটা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্টস বক্সে কমেন্টস করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকন অপশনটা ক্লিক করবেন, এতে করে আমার যত সহজ সহজ রান্নাগুলো আছে সবার আগে দেখতে পারবেন। আপনাদের মতামত জানালে আমার কাছে অনেকটাই সহজ মনে হবে যে আপনারা কি ধরনের রান্না চাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।